আসসালামু আলাইকুম, রহিম পোল্ট্রিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আমাদের আরেকটি প্রজেক্ট। এই প্রজেক্টে আমাদের টোটাল খাঁচা আছে আমাদের 22 ইউনিট, 22 ইউনিট খাঁচা। ওনাদের আমাদের তিনটা সেট করা হয়েছে, একসাথে তিনটা সেট করা হয়েছে। তিনটা সেটে আমাদের 70 ইউনিট খাঁচা ঢুকেছে। আমরা প্রথম একটা সেট, ওইটাতে আমাদের 22 ইউনিট খাঁচা ঢুকেছে, এটা আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন ফুল ভিডিওটা। এটা হচ্ছে আমাদের যে 22 ইউনিট যে খাঁচাটা, এক লাইনে আমাদের এক লাইনে 12 ইউনিট করে, 12 12 24 ইউনিট। আচ্ছা, আমাদের এই খাঁচাটা আমাদের 66 ইঞ্চি যে খাঁচাটা ব্যবহার করি আমরা, এটাতে আমরা সেম 66 ইঞ্চি খাঁচার ব্যবহার করেছি। আর এই খাঁচাটা আমাদের লাম্বায় পুরো খাঁচাটা হয় 66 ইঞ্চি, স্ট্যান্ডের জন্য জায়গা নেই 2 ইঞ্চি, টোটাল 68 ইঞ্চি হয় আমাদের এই খাঁচার যে জায়গা প্রয়োজন হয় লাম্বায় 68 ইঞ্চি জায়গা প্রয়োজন হয়। আচ্ছা, আমাদের এই খাঁচাটাতে ব্যবহার করা হয়েছে 10-12 তারের গ্যালভানাইজিং করা, 10-12 তার, BSRM এর 10 তার, 10 বাই নিচেরটা 12, দুটাই মিক্স হয়ে আমাদের পার্টিশনটা 10 হয়, নিচের মালটা এটা 10 হয়, এই পার্টিশনটা এটা 12 হয়, এটা 10-12 হয়, উপরটা শুধু অনলি 10 হয়। আচ্ছা, এটা খাঁচা। আমাদের নিপেলটা ব্যবহার করা হয়েছে অরিজিনাল যে চায়না যে নিপেলটা, আমরা এটাতে সেম যে চায়না নিপেলটা ব্যবহার করেছি। এটাতে ওদের এই ইয়ে ছিল যে আমরা ফিটার ব্যবহার করবো না, আমরা এটা ব্যবহার করব। হ্যাঁ, আমরা এটাও দিয়ে দিতেছি, যার যেরকম প্রয়োজন আমরা এরকমভাবে করে দিতে পারি, এটা কোনো সমস্যা। ওরা চেয়েছিল আমাদের বাংলা ফিটারটা দরকার, আমাদের চায়না ফিটার ওরা প্রযুক্তি ব্যবহার করবে না, এটা ব্যবহার করবে, বাজেট কিছু কমবে, ওই ক্ষেত্রে ওরা এটা ব্যবহার করেছে, আমরা এটা দিয়েছি। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আমাদের যে আউটলাইনটা, আমরা আউটলাইনটা এই পাশে, ইনলাইনটা ওই পাশে। এটা আউটলাইনটা, আউটলাইনের জন্য আমরা প্রত্যেকটার জন্য 6টার জন্য 6টা গ্যাস পাইপ দিয়েছি, বাট ওই পাশেও আমরা একটা গ্যাস পাইপ দিয়েছি, ওটা দেখাবো আপনাদেরকে। 6টার জন্য আমরা 6টা গেট বল ব্যবহার করেছি। এটা গেট বলটা অনেক ভালো একটা গেট বল। এই গেট বলটা হচ্ছে গিয়া পরিষ্কার করার জন্য, আর পরিষ্কারের বিষয়টা আপনাদেরকে ওই পাশ থেকে বোঝাবো। চলো আস্তে আস্তে সামনে যাই। আমাদের যে আগে যে একটা দরজা ছিল, দরজার যে একটা সিস্টেম ছিল, দরজাটা আমাদের অনেকেই বলতো আমাদের ভাই আপনাদের দরজাটা একটু খুলে যায়, দরজাটা একটু লুজ লুজ থাকে। তাই আমরা দরজার গেট আপটা চেঞ্জ করে এখন একটা আধুনিক নতুন একটা দরজা সিস্টেম করেছি। আমরা যদি দরজাটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, আমরা দরজাতে আগে ব্যবহার করতাম অনলি 3টা তার ব্যবহার করতাম, এখন আমরা দরজাতে 5টা তার ব্যবহার করি, এবং কি একটা তারের সাথে আরেকটা তারের সাপোর্ট থাকে, যাতে ওই দরজাটা বের হয়ে না আসে, ভেঙে না যায়। আগে আমাদের দরজাটা শুধু 8 পর্যন্ত থাকতো, একটু পুরোটা গ্যাপ থাকতো। ওই ক্ষেত্রে কী হতো, দরজাটা একটু লুজ লুজ থাকতো, একটু লো লো থাকতো। এখন এই দরজাটা আর এই লো প্রযুক্তিটা থাকে না, একটু হার্ডি হার্ডি হয়। ওরা যেহেতু একটু ফিটার ব্যবহার করেনি, ওই ক্ষেত্রে আর কি একটু খাঁচাটা একটু হালকা ঝুলি ঝুলি ব্যবস্থা হচ্ছে, কিন্তু যদি ফিটার ব্যবস্থা করতো একটু একটু হার্ডি হয়ে যেত। এটা হচ্ছে আমাদের টাঙ্কিটা, যেটা জানেন আমরা টাঙ্কিটা আমরা নিজেরা দিয়ে থাকি, টাঙ্কির স্ট্যান্ড, মই সব আমরা নিজেরাই ব্যবহার করি, আমরা নিজেরাই দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের টাঙ্কিটা। টাঙ্কির যে আউটলাইন ইন আউট যে লাইনটা হয়েছে, এটা পিছন দিক দিয়ে হয়েছে, যেহেতু এখানে নেট আছে, নেটটার কারণে আমরা এটা পিছনে দিয়েছি যাতে নেটের মধ্যে পাইপটা সুন্দর করে বাঁধা যায়।
এখান থেকে লাইনটা পিছনে বের হয়ে দুইটা দুই পাশে চলে গেছে, দুইটা দুই পাশে চলে গিয়ে এটা হচ্ছে আমাদের লাইনটা চলে এসেছে। এই যে এদিক থেকে এখানে এনে এখানে লাগিয়ে দিয়েছি। আবার এটাতে আমরা একটা গ্যাস পাইপ ব্যবহার করেছি যাতে টাঙ্কির পানিটা আসার সময় কোনো ধরনের কোনো গ্যাসে প্রবলেম না হয়, এটার জন্য আমরা এই পাশে একটা গ্যাস পাইপ ব্যবহার করেছি। এটা হচ্ছে গিয়া ইনলাইনটা। আমরা ইনলাইনের একটু কাছে আনো, ইনলাইনের এই পাশেও আমরা টি ব্যবহার করেছি এবং এক ধরনের একটা গুলের ডিব্বা ব্যবহার করেছি। এই গুলের ডিব্বাটা ব্যবহার করার কারণ হচ্ছে যখন আমরা লাইনটা ওয়াশ করব, ভিতরে যখন লাইনটা ওয়াশ করব তখন এই গুলের ডিব্বাটা খুলে এখানে যদি আমরা টাঙ্কির ডিরেক্ট লাইনটা ঢুকিয়ে দিই, ঢুকিয়ে যখন ওই পাশে গেট বলটা সেরে যদি আমরা টাঙ্কিটা সেরে আপনার মোটর সেরে দিই, তাহলে ভিতরে যত শেওলা, ময়লা, আয়রন, বালু যত কিছুই থাক নিয়ে চলে যাবে। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডটা। স্ট্যান্ডটা আমাদের 1 ইঞ্চি অ্যাঙ্গেল 1.5 ইঞ্চি পাতি ব্যবহার করা হয়েছে। 1 ইঞ্চি অ্যাঙ্গেল 1.5 ইঞ্চি পাতি বিএসআরএম এর অ্যাঙ্গেল, যেটা আমরা কোম্পানির ফ্যাক্টরিতে আগে এটারে স্ট্যান্ডটা এরকম ফ্রেমটা তৈরি করা হয়। তৈরি করার পরে এটারে আমরা গ্যালভানাইজিংয়ে পাঠাই, গ্যালভানাইজিং হয়ে তারপর আবার আমাদের এখানে আসে, আমরা এটারে তারপর কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। যতক্ষণ এটা আমাদের গ্যালভানাইজিং না হয় ততক্ষণ আমাদের কাস্টমারকে সার্ভিস দেওয়া হয় না। আমরা এটা গ্যালভানাইজিং করে তারপর কাস্টমারকে সার্ভিস দিই। এটা বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে খুব মজবুত করে তৈরি করা হয়। সবাই ভাবেন যে ভাই 1 ইঞ্চিটা ভালো নাকি 1.5 ইঞ্চিটা ভালো। ভাই এটা অ্যাঙ্গেল অনুযায়ী আমার নিজের অভিজ্ঞতা অনুযায়ী আমি যেটা মনে করি আপনাদের 1 ইঞ্চিটা ভালো, 1.5 ইঞ্চিটা জায়গা নিচ্ছে বেশি, 1.5 ইঞ্চিটা মোটা, ওটাতে ময়লাটা ধরবে বেশি, 1 ইঞ্চিটা জায়গা নিচ্ছে কম, ময়লাটা ধরবে কম। ওই ক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করব 1 ইঞ্চি অ্যাঙ্গেলটাই স্ট্যান্ডটাই ব্যবহার করবেন সবাই। আজকে অনেক কিছু বলা হলো, এটা একটা প্রজেক্ট আপনাকে দেখাইলাম, পরে আবার আর কোনো ভিডিওতে আবার নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।